প্যাকেটের মধ্যে আছে। ফাইনালি রান্না সেটা হচ্ছে রাতের যেগুলো আর কি নিয়ে এলো। তো আর এই চারটে ঠোঙা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, সকাল সকাল আর কি সমস্ত ঘরের কাজকর্ম করে নিচ্ছি। আজকে তাড়াহুড়ো করে বাসি সব কাজকর্ম করে নিয়ে এই যে স্নান করে নিচ্ছি। দেখো, স্নান করে ঠাকুরকে আর কি পুজো করছি। তো আজ একটু আর কি বাইরে বেরোবো, কারণ হচ্ছে আজকে যেহেতু মঙ্গলবার, ভাবছি একটু আর কি মন্দিরে যাব। তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে সকালবেলায় উঠে নিয়ে সমস্ত ঘরের কাজকর্ম করেছি, করে নিয়ে আর কি স্নান করে দেখো আমি রেডি হয়ে নিয়েছি। পুজোটাকে ঘরের করে নিই, তারপরে আর কি যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে। তো তোমরা দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে সময় 10:45। তো দেখো সকালের সমস্ত কাজ আজকে তাড়াতাড়ি করে করে নিয়েছি, কারণ একটু যাবো হচ্ছে মন্দিরে। তো যেহেতু মঙ্গলবার, জয় মঙ্গলবার, যদিও আমি উপোস করি না, তবুও আমার প্রথম থেকেই আর কি মনে হচ্ছিল যে মঙ্গলবার, একটা মঙ্গলবার পুজো দিয়ে আসবো। তো যাই হোক, অবশেষে এই শেষ মঙ্গলবারটা যাই, গিয়ে একটু পুজো দিয়ে আসি। আর দেখো আমার পুজো দেওয়াও কমপ্লিট, ঘরের সমস্ত কাজ কমপ্লিট। আর এখানে দেখো আমি আলু চচ্চড়িও করে রেখে দিয়েছি। এই যে এটা এসে আর কি জলখাবারে বর আর কি মুড়ি দিয়ে চানাচুর দিয়ে আলু চচ্চড়ি দিয়ে আর কি খেয়ে নেবে। আমিও ওর সাথে একটু জলখাবার খেয়ে নেবো, খেয়ে নিয়েই আর কি তারপর বর বেরিয়ে যাবে, তারপর আমি ঘরের কাজ করব। তো আজকে বাজার যাওয়ার কোনো রকম প্ল্যানিং নেই, কারণ ফ্রিজে সবই আছে, কালকে মাছ টাছ সব ফ্রিজে আছে রাখা, তো কোনো রকম প্ল্যানিং নেই। তো চলো, চুলটা খুব টেনে খেচে বেঁধে নিয়েছি, কারণ হচ্ছে প্রচণ্ড গরম হচ্ছে গো। তো চলো এসে নিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? মন্দির থেকে ঘুরে আসি। বাজার থেকে মানে পুজো দিয়ে এসে আর কি বেশ কিছুক্ষণ আগে এসেছি। এখন কটা বাজে বলো তো? 12টা, ওই 15 মিনিট আগে ধরো এসেছি। তো এসে নিয়ে আর কি বর আর কি একটু কাজ করছিল, তো সেই জন্য আমি একটু বসেছিলাম। তারপরে দেখো এখন আর কি বরের কাজ শেষ, ও কুয়ো পাড়ে জল তুলে দিচ্ছে আমাকে। আর এখানে দেখো চা বসিয়েছি, আর এই যে একটু মুড়ির মধ্যে দেখো চানাচুর নিয়ে নিয়েছি। আর এখানে এবার নেবো হচ্ছে আলু চচ্চড়ি। পুজো টুজো দিয়ে নিয়ে আর কি গিয়েছিলাম হচ্ছে একটু শপিং মলে চলে গিয়েছিলাম, একটা এই যে সর্ষের তেলের প্যাকেট নিয়ে আসতে আর কি গিয়েছিলাম। কাল রাতেই এটা যাওয়ার কথা ছিল, কিন্তু কাল রাতে না বর আর কি কাজ থেকে এসে নিয়ে এত কালকে আর কি রোদের ঝলাটা লেগে গেছে, খুব শরীর খারাপ করছিল, তাই জন্য আর যাইনি। আর নিয়ে এসেছি হচ্ছে আলু, এই যে প্যাকেটের মধ্যে আছে। তো আজকে করার ইচ্ছা আছে, ফ্রিজে তো আমার আলু দিয়ে মাছের ঝোল রাখাই আছে, বরের মাছ ভাজাও রাখা আছে, আর চাটনি রাখা আছে। আজকে ভাবছি অল্প কটায় ঘরে সোয়াবিন আছে, সেই সোয়াবিনটা না হয় করে নেবো। আর আর কি করবো হচ্ছে মুসুরির ডাল ভিজিয়েছি, জানো তো, যাওয়ার আগে মুসুরির ডাল একটু ভিজিয়ে দিয়েছিলাম। এই যে এই মুসুরির ডালের ভাবছি একদম বড়া করে দেবো গরম গরম। আর রাতে আর কি রুটি দিয়ে খাওয়ার জন্য দেখো কালকে রাতেই আমি এই মটর ভিজিয়ে দিয়েছিলাম, আজকে তাহলে করে নিতে পারবো, সেই জন্য করে দুপুরের lunch টা সাধারণভাবেই আর কি করে ছেড়ে দেবো, কারণ এই গরম আছে না যে কিছু খাওয়াচ্ছে না। তো চলো বর বসে আছে, বরকে ঝটপট করে আর কি খেতে দিয়ে দিই, চাটাও এদিকে।
তো এই যে বন্ধুরা তোমরা দেখতেই পেলে প্রেসার কুকারে বসাচ্ছে হচ্ছে কালকে যে মটরটা ভিজিয়েছিলাম না রাত্রের জন্য, বললাম ঘুগনি করে রাখবো রুটি দিয়ে খাওয়ার জন্য, সেই মটরটা আর কি বসিয়ে দিলাম, ভাত আর মটর সেদ্ধটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি সর্ষের তেলের প্যাকেটটা থেকে আর কি সর্ষের তেলটাও কৌটোগুলোতে ঢেলে নিলাম, কারণ একদম সর্ষের তেল ছিল না সেই জন্য। সোয়াবিনটা গরম জলে ভিজতে বসাবো আর কি, আর মটরটা নামিয়ে নিই তারপরে। আর তারপরে হচ্ছে এবার আলু আর সব কাটবো আর কি সোয়াবিনের তরকারিতে দেওয়ার জন্য, আর মশলাপাতিও এবার করবো আস্তে আস্তে। বর তো আর কি চেনাচুর আলু চচ্চড়ি এইটা দিয়ে খেয়ে নিয়ে আর কি বর চলে গেল টিফিনটা, আমি ওর সাথে একটু খেয়ে নিলাম। আর আজকে অনেকটা লেট হয়ে গেছে, একটা আর কি প্রায় বাজতে যায় এখন। আর বরের আজকে বেরোতে বেরোতে 12:30 প্রায় হয়ে গেছে, কারণ ওর সামনের দিকে চাকাটা গাড়ির আর কি একটু পাম্প কম লাগছিল, তো সেই জন্য যদি বাইরে বেরিয়ে পাংচার হয়ে যায় সেই জন্য আর কি স্টেপনির চাকাটা লাগিয়ে নিয়ে তারপরে আর কি গেল, সেই জন্যই একটু লেট হলো। বাইরে তো রোদ একদম খাখা করছে, বাইরে রোদ মানে থাকা যাবে না এরকম একটা ব্যাপার। আর একটা রুটি রেখেছি, গরু দেখছি কিন্তু কিছুতেই গরু দেখতে পাচ্ছি না। রাত্রেবেলায় বেরোলে তখন গরু যদি দেখতে পাই তখন গরুকে না হয় দিয়ে দেবো, যেদিনকে রাখবো সেদিনকে দেখা পাবো না, কারণ যেদিনকে রাখবো না সেদিনকে দরজায় এসে আর কি এ নাড়বে যে মা মা করে চিৎকার করবে, মানে আমাকে খেতে দাও এমনি। আর আমি মঙ্গলবারে আর কি আমি কোনো উপোস করি না যদিও, তো সেই জন্য ভেবেছিলাম একটু পুজো দেবো পুজো দেবো, কিন্তু কিছুতেই আর কি সময় করে কুলতাল করে উঠতে পারছিলাম না। তো মনটা খারাপই লাগছিলো যে পুজো দিতে পারছিলাম না, সবাই পুজো দিতে যাচ্ছে, যদিও উপোস করি না তবুও একটু মন যায় পুজো দিতে মায়ের কাছে। তো আজকে মা নিজেই সময় করে দিল আমাকে, আর মা নিজেই আজকে আমাকে সুযোগ করে দিল, এটাও খুব ভালো লাগছে। তো সেই জন্য আর কি পুজোও দিয়ে এলাম, দিয়ে এসে নিয়ে বাকি যে কাজগুলো আর কি আছে সেগুলো সেরেও নিলাম। তো এটাই ভালো লাগছে যে মা আর কি মনের কথা শুনেছে, যে মায়ের কাছে পুজো দিতে যাবো কিছুতেই সময় করে উঠতে পারছিলাম না, এতগুলো যে মঙ্গলবার গেলে কিছুতেই পারছিলাম না। তো সেই জন্য আর কি উপোস না করলেও মা আমার মনের কথা শুনেছে। তো যাই হোক, মা তো যতই হোক মা না, সন্তানের মনের কথা মা ঠিক শুনতে পায়, বুঝতে পারে। তো যাই হোক চলো ঝটপট করে কাজ। বন্ধুরা দেখো কিছুক্ষণ পর এলাম, ঢেঁড়স ভাজাটা আমার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এই যে এই দেখো ঢেঁড়স ভাজার ভাত হয়ে গেছে। আর এইদিকে দেখো ডালটাকে এই যে বেটে রেখে দিয়েছি, আর এই নিচে আছে পেঁয়াজ কুচি, একেবারে সব কিছু দিয়ে রেখেছি, যখন খাওয়া হবে তখন শুধু আর কি মেখে নিয়ে ভেজে নিলেই হবে। গরম গরম আর কি ভেজে দেবো ভাবছি মুসুর ডালের বড়া। আর এখানে দেখো সোয়াবিনের তরকারিটা বসিয়েছি, এটা হচ্ছে ঝোল দিয়ে দিয়েছি, একটু শুকনো শুকনো হোক নামিয়ে নেবো। আর এই মটরটা একবার সেদ্ধ করলাম, একদম শক্ত যেন আমাকেই খাবে এরকম একটা মটর হয়ে আছে, তো জন্য আমি আবার আর একবার আর কি একটা প্রেশারে সিটি দিয়ে দিলাম। কারণ এবার একটু সিটিটা ভাবছি বার করে দেবো, নাহলে একদম আরও গলে ভূত হয়ে যাবে। এবার যদি গলে যায় তার কিছু করা যাবে না। আর দেখবে ঘুগনির মটর একটু শক্ত শক্ত হলে খেতে ভালো লাগে। আর ঘুগনিতে দেওয়ার জন্য দেখো আমি এখানে এই যে কটা আলু কেটে নিয়েছি, আর এইখানে রেখেছি এক চামচ মতন একটু মশলা বাটা, আদা রসুন পেঁয়াজ আর কি বাটা রেখে দিয়েছি, আর একটা টমেটো আর কি কেটে নিয়েছি। বাটা মশলাতে তো টমেটো দেওয়া আছে, কিন্তু তাও আমি একটা টমেটো আর কি যাতে একটু টক টক হয় সেই জন্য আর কি একটা টমেটো দিচ্ছি। তো চলো এটা সোয়াবিনটা নামার পর আর কি মটরের তরকারিটা করলেই আমার হয়ে যাবে কাজ কমপ্লিট। তারপরে আর কি বাসন মাজা আছে, গ্যাস পরিষ্কার আছে, রোজের যা কাজ তাই তো হবেই। আর এইখানে আর কি এই সবজির খোসাগুলো আর কি রেখেছি, এটাকে আর কি একেবারে নামাবো, যদি এর মধ্যে কিছু ফেলতে লাগে একেবারে সব দিয়ে নামাবো। আর এখন কটা বাজে বলো তো, 2:45 মতো বাজে। করতে করতেই আর কি তারপরে আমার এক বোনকে ফোন করেছিলাম, সেই ফোনে কথা বলতে বলতে কথা বলতে বলতেই আর কি ফোন রাখতেই মন করে না, যেন মনে হয় কথাই বলে যায়। তো এইসব করতে করতেই একটু লেট হলো। তো সোয়াবিনের ওর সাথে কথা বলতে বলতেই আর কি আরও কাজগুলো সব আমি গুছিয়ে নিয়েছিলাম। এমন নয় যে ওর সাথে কথা বলছিলাম কাজ করছিলাম না, বসে বসে কথা বলছিলাম, এটা নয়, ও কাজ করছে আমিও কাজ করছি, এমনি একটা ব্যাপার। তো যাই হোক, আমার এক সাবস্ক্রাইবার বোনই আর কি, তো খুব ভালো, ওর সাথে ওই কথা বলছিলাম। তো কত কথা যে আছে দুজনে জমে সে কথার শেষ আর হয় না। মানে ফোনে আর কি মেসেজ করলেও যেন মনে হয় যে মেসেজে কম পড়ে যাচ্ছে কথা, সেই জন্য আগে ডাইরেক্ট ফোন করে ফোনেই কথা বলে নিই, জন্য মনে হয় যেন তাও কথা শেষ হয় না, এমনই অবস্থা। তো চলো ঝটপট করে কাজগুলো করে নিই, ঠিক আছে? একবারে তোমাদের লাস্টে দেখাচ্ছি রান্নার লোকগুলো। বর আসার সময় হয়ে গেল, আর কিছুক্ষণ পরে। এই যে বন্ধুরা ফাইনালি আমার রান্না শেষ। আমার চুল মূল সব উস্কো খুস্কো, রান্না করতে করতে যেন আমি গরমে পাগল হয়ে গেছি। তো যাই হোক, আমার ফাইনালি রান্না শেষ হয়ে গেছে। এখন বাজে 3:45। আর এই যে আমার বর ঢুকে গেছে, এখানে বসে আছে দেখো, ও পুরো একদম রোদেতে ঝলসে গেছে, এরকম একটা ব্যাপার, ভীষণ গরম বাইরে গো। তো দেখো রান্না আর কি সব নামিয়ে দিয়ে এখানে দুধ গরম করতে বসিয়েছি, জানো না দুধটা না একদম আর কি খারাপ হয়ে যাবে। আর এতটাই লো ভোল্টেজ না যে আমার ফ্রিজ এখন চলবেই না, ফ্রিজের আলো ঝিমিয়ে আছে, সেজন্য ফ্রিজটা চালানো যাবে না, সেই জন্য দুধটাকে ভাবছি ফুটিয়ে নিচ্ছি। তো এই দেখো দুধ ফুটেও এসছে, এই যে।
তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের একবার দেখিয়ে দিই আজকে কী কী রান্না করছি, তারপরে আমরা খাবার খেতে বসবো। তো দেখো বন্ধুরা, প্রথমেই দেখায় ভাত, গরম গরম ভাত। তারপরে হচ্ছে এটা হচ্ছে ঘুগনি, এটা হচ্ছে রাতের ঘুগনিটা করে রেখে দিয়েছি, আলু দিয়ে একটু করেছি আর কি ঘুগনিটা, এটা ঘুগনি। আর এটা হচ্ছে কালকের মাছের ঝোলটা আলু দিয়ে করেছিলাম যেটা, এটা গরম করে নিয়েছি। আর এটা হচ্ছে সোয়াবিনের তরকারি, আজকে বরের জন্য করেছি, কারণ বর মাছের ঝোল খাবে না, এই সোয়াবিনের তরকারিটা আজকে করেছি। আর এটা হচ্ছে চাটনি। আর এদিকে আছে তিন রকম ভাজা, এটা হচ্ছে মুসুর ডালের বড়া ভাজা, এটা হচ্ছে ঢেঁড়স ভাজা, আর এখানে দু পিস এই একটা আর এই একটা, এই দু পিস মাছ ভাজা আছে। থালাটা ছোট হয়ে গেছে, তো ভাজা ভাজির থালাটা আর কি ছোট হয়ে গেছে, মনে ছিল না যে এতগুলো ভাজা হবে, নাহলে একটু বড় থালাতেই রাখতাম। যাই হোক, কোনো ব্যাপার না, চলো এবার খাওয়া দাওয়া করি। ও ফ্রেশ আর হোক, একদম রোদে না ও কাহিল হয়ে গেছে গো, একটু না বসলে পারা যাবে না, একটু বসুক। কারণ এখন ভাবছি লেবু নুন চিনির জলটা দেবো না, তাহলে ভাত খেতে পারবে না, অনেকটা বেলা হয়ে গেছে তো, ওকে না হয় বিকেলবেলা করে দেবো। তো চলো ঝটপট করে আমি কাজগুলো গুছিয়ে নিই, ঠিক আছে? তোমাদের সঙ্গে তখন পরে কথা। Good evening. তো দেখো বিকেলবেলায় বরকে একটু চা করে দিলাম, আজকে বর একটু চা খেলো, তো চা খেয়ে নিয়ে আর কি বর তো রেডি হলো, সেই ফাঁকে আর কি আমি বাসনগুলো না দুপুরে যেগুলো মেজেছিলাম খাওয়া দাওয়া করার পর, ওই বাসনগুলো আর কি ওপরটায় সব গুছিয়ে নিলাম ঝটপট করে। আর করে নেওয়ার পর চা হতে হতে আর কি ঘর দুয়ারটাও ঝাড় দিয়ে নিলাম, সমস্ত কিছু আর কি বাইরে পর্যন্ত ঝাড়পাট দিয়ে নিয়ে হাত পা ধুয়ে নিয়ে তারপরে আর কি চা খেলাম। চা খেয়ে নিয়ে তারপরে তো বর বেরিয়ে গেল। আর দেখো তারপরে আমি হাত পা ধুয়ে নিয়ে আবার সন্ধ্যাও দিয়ে দিয়েছি, এই যে জামা কাপড় ছেড়ে। তো সন্ধ্যা দেওয়ার পর যত খাবার দাবার আর কি এখানে ছিল, যত খাবার দাবার ছিল সব ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে, দেখবে এই দেখো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তারপরে আর কি লিখতে বসলাম স্লিপ মুদিখানার, এই যে স্লিপটা লিখতে বসলাম, লিখে নিয়ে এইবার ভাবছি যে রুটি করবো কিনা চিন্তা করছি, দেখি যদি রুটি করতে ভালো লাগে তো রুটি করবো। তার আগে বাবার সাথে একটুখানি কথা বলে নিই। তো তোমাদের সাথে পরে কথা বলবো।
বন্ধুরা, সন্ধ্যেবেলার পর তোমাদের সামনে এখন আসছি। এই বর কিছুক্ষণ আগে এলো, এসে নিয়ে আর কি এই মুদির বাজারগুলো আর কি নিয়ে এলো। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দিই যে কী কী নিয়ে এসেছে, তারপরে আর কি রুটি করতে বসবো। আর বারবার শুধু লাইট অফ হচ্ছে আর অন হচ্ছে, তো তোমাদের চলো ঝটপট একবার দেখিয়ে দিচ্ছি কী কী আর কি মুদিখানার দোকান থেকে নিয়ে এসেছে।
এটা হচ্ছে চিনি, এটা একটা চা পাতার প্যাকেট, আর এই চারটে ঠোঙাতে আছে কাবলি আছে, ছোলা আছে, মটর আছে আর বেসন আছে। আর ওদিকে হচ্ছে আটা, এটা একটা চানাচুরের প্যাকেট, একটা বিস্কুটের প্যাকেট, আর ওদিকে হচ্ছে গোটা জিরে, একটা হিঙের কৌটো, ম্যাগি মশলা, এটা হচ্ছে কালো জিরে, আর এদিকে একটা গায়ে মাখার সাবান, একটা কাপড় কাচার সাবান। এই যে তো চলো এই মুদিখানার জিনিসগুলো ঝটপট করে ঢালাঢালি করে নিই কৌটোকাঠিতে দিয়ে আটা মেখে নিয়ে আর কি রুটিটা করে নিই। আর রুটির সাথে আর কি খাওয়া হবে আজকে দেখো ঘুগনি, সেই দুপুরে করে রেখে দিয়েছিলাম, এই ঘুগনিটা একটা ফ্রিজ থেকে এখন বার করলাম, গরম করে নেবো। রুটিও একদিকে করবো আর গ্যাসে একদিকে আর কি এটা বসিয়ে গরম করে নেবো ঘুগনিটা। ঘুগনি দিয়ে আর কি রুটিটা খাওয়া হবে। আর লাইটটা বারবার অন হচ্ছে আর অফ হচ্ছে, সেই সন্ধ্যে থেকে না লাইটটা অফই ছিল জানো তো। তোমাদের সাথে কথা বলার পর এই কিছুক্ষণ আগে লাইট এলো, কারণ লো ভোল্টেজের জন্য বারবার অন অফ হয়ে যাচ্ছে। ফ্রিজ একদম চলছেই না, একদম বুঝে যাচ্ছে ফ্রিজের আলোটা, এরকম অবস্থা। ফ্রিজটা বন্ধ করাও যাবে না, খাবার দাবার আছে, এমনই অবস্থা। তো ভিডিওটা আমি আর বড় করছি না, কারণ লাইট অফ হয়ে গেলে তোমাদের সাথে আর কথা বলতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা আর গুড নাইট।